হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার, শনিবার সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা জলখাবার আরও খেয়ে এসে চলে চলে এসেছিলাম বাড়ির গাছে। কলা মোচা অনেক দিন থেকেই হয়ে আছে, আসলে কাটা হয় না, অনেকটাই ছোট হয়ে গেছে। মানে এগুলো ছেড়ে ছেড়ে দেখতেই পাচ্ছ কত তো নিচে ঝুলে আছে মোচাটা, খুবই ছোট। এখানে একটা আছে, আর একটা ওই সাইডে আরও একটা আছে, যেখানে হচ্ছে আরও হচ্ছে ছোট। এইটা ছোট হোক যাই হোক, বাড়িতে তিনটে মানুষ খেতে এই দুটো ছোট ছোটোগুলো হয়ে যাবে, নিয়ে নিলে আলু মিশিয়ে রান্না করলে তিনজনের হয়ে যাবে। কয়েকদিন ধরে কাটবো কাটবো, এই এটা এই সবজি ওই সবজি এইটা করতে করতে আর এইগুলো করা হয় না। আর এই মোচা কাটা হচ্ছে একটা ঝামেলা, অনেকক্ষণ সময় লাগে এই মোচাটাকে হচ্ছে এ করতে। তাই আর কলার যে কষ, একবার যদি জামা কাপড়ে লেগে যায় ও আর তোলা যায় না। কলা গাছের প্রচুর কষ কিন্তু। তাই আমি একটু জলে হলুদ গুলে নিচ্ছি আর তারপরে আস্তে আস্তে করে মোচাগুলোকে ছাড়াচ্ছি। মোচার ভিতরে যে একটা শক্ত কিছু একটা থাকে না, ওইটা আমরা বের করে দিই, আর কিছু বের করি না। অনেকে দেখি নিচে একটা এ থাকে, খোলস মতো থাকে, ওইটা মানে বের করে দেয়, আমরা বের করি না, আমরা এই শক্ত জিনিসটাই বের করে হচ্ছে রান্না করি। আমি বসে বসে আস্তে আস্তে করে একটা একটা করে মোচা কাটছিলাম। আগে থেকেই বসছি, তাড়াতাড়ি জলখাবার খাওয়া হয়ে গেছে, মুড়ি ছিল না তাই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি ভাজতে মানে দিতে হবে, মুড়ি চাল নিয়ে যাওয়া হয়নি, সকালে নিয়ে দিয়ে আসতে বলছিল, আর কই যায়নি। বিকালবেলা হয়তো মুড়ি চাল দিয়ে আসবে, তার পরের দিন হয়তো মুড়ি দেবে দোকানে। তাই জন্য সকালবেলা বেগুন ভেজে হচ্ছে বড়ি ভেজে, বেগুন আর বড়িটাকে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখা করে হচ্ছে মানে পান্তা ভাত খাওয়া হয়েছে। অনেকগুলো পান্তা ভাতই বাড়িতে থেকে গেছিলো। মায়েরও শরীর ভালো নেই কাল থেকে, মাও কালকে ওই জন্য ভাত খায়নি। আমি তো জানি না মা ভাত খাবে না কি, আমি আগে থেকে চাল ধুয়ে নিয়েছিলাম, তাই অনেক পান্তা ভাত বাড়িতে জমা হয়েছিল। মা রাতে রুটি খেলো, ভাত খেলো না। আর কয়েকদিন হচ্ছে ঘুম ভালো হয়নি, তাই জন্য মায়ের শরীরটাও একদম ভালো যাচ্ছে না। ওই গরুটা একটু অসুস্থ ছিল, তারপরে অসুস্থ ছিল, তার পিছনে দুদিন যেতে যেতে আবার তিন দিনে দিন বাছুর হয়েছে। ছোট বাছুর মানে তো দেখে শুনে রাখতে হবে, খাওয়াতে হবে। এখন ওই জন্য 2-3 রাত আজকে ঠিক মতো মা হচ্ছে ঘুমোতে পারেনি, তাই জন্য মায়ের শরীরটা একেবারেই ভালো নেই। এই মোচা দিয়ে চপ খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মোচার চপ আমি এক অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, যদিও নিজে কখনো বানাইনি, কীভাবে বানাই কে জানে। নারকেল দেয়, আমাদের বাড়িতে তো কেউ নারকেল পছন্দ করে না, তাই আর কিছু করাও যায় না। মোচার চপ করেছিল এক জায়গায়, খুব সুন্দর হয়েছিল মোচার চপ, সত্যি খেতে দুর্দান্ত। অন্যান্য চপের থেকে মনে হয় মোচার চপই খুব ভালো টেস্ট।
দুপুরে বেশি কিছু রান্না করব না, এই কলা মোচার ঘন্ট করব, আর করব হচ্ছে আম, কাঁচা আম আর ওই আম আদার বাটা দিয়ে হচ্ছে আজকে একটা টক করব সুন্দর করে। আম আদা দিয়ে টক খেতে খুব ভালো লাগে। ছিল না, মা মামার বাড়ি গেছিলো, নিয়ে এসছে অনেকগুলো, বলেছে লাগাতে দিলে একবার লাগিয়ে দিলে মানে গোটা সুন্দরভাবে এইগুলো যেমন আদা টাদা হয় ওই রকমভাবেই গাছ হবে, আর একটা লাগিয়ে দিলে অনেক হবে, সারা বছর খাওয়া যাবে। তাই মা অনেকগুলো এইবারে মামার বাড়ি গিয়েছিলো, মা বলেছিল দে মানে আমি এরকম খেতে ভালোবাসি বলে তারপর দিয়েছে, নিয়েও এসছে। সেই যে চিনি কলা বলো যাই বলো না কেন, যে কলাটা পাকে আর কি, ছোটো হয়, এইটা হচ্ছে সেই কলার মোচা, এইটা তেতো হবে না। কিন্তু কাঁচকলার যে মোচাটা হয় সেটা কিন্তু বড্ড তেতো হয়, ওই তরকারি খাওয়া যায় না, বড্ড তেতো। আমাদের ঘরে আরও অনেক মানে এই মোচা পড়েছে, এইটা আমাদের মাটির বাড়ির পিছন পাশে গাছে, এইখানে দুটো ঝুলছিল। কিন্তু আমাদের রাস্তার সামনে পুকুরের সামনে যে কলা গাছগুলো আছে ওইখানেও মানে ঢুকলে 5-6টা মতো মোচা তো অবশ্যই বেরোবে, মানে কাঁচকলা আর এই সব পাকা কলার মোচা যদি বের করা যায় আর কি। কাঁচকলার মোচাটা প্রচণ্ড তেতো হয়, আমার তো একদম খেতে ভালো লাগে না, এই মোচাটা কিন্তু ভালো লাগে। আর মোচা কিন্তু তেতো হোক যাই হোক, মোচা শরীরের জন্য খুবই ভালো। আমার বাবাদের বাড়িতে তো মোচা বাজার থেকে কিনে নিয়ে এসেই খায়, কারণ আমার বাবা তো মোচা খেতে খুব ভালোবাসে। বাবা ওই জন্য বাজারে দেখতে পেলেই ভালো মোচা পেলেই নিয়ে চলে আসবেই। কথা বলতে বলতে রান্নার জায়গায়ও চলে এসেছি। এখানে হচ্ছে আমি মোচার জন্য কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়ে আদা বাটা, টমেটো বাটা আর জিরে বাটা একসাথে মিক্সিতে করে হচ্ছে পেস্ট করে ফোড়নের ওপর দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে হচ্ছে মোচাটা আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, হাফ সেদ্ধ। এবার মোচা আর আলুটাকে মশলার মধ্যে দিয়ে আমি ভালো করে হচ্ছে এটাকে কষিয়ে নেব। আর একটু চিনি আর শেষে অল্প একটু ঘি দিয়ে দিলেই মোচার তরকারি হয়ে যায়। রান্না করতে করতে ঠান্ডা মালাই এসেছিলো, তাই বসে বসে একটু ঠান্ডা খাচ্ছিলাম। গরমকাল মানেই একটু ঠান্ডা খেতে ভালো লাগে। কার তো কেমন লাগে জানি না, আমি তো পুরো সে ছোটো বাচ্চাদের মতো, আমাকে যদি একসাথে 3-4টা 5-6টাও করেও যদি ঠান্ডা দিয়ে দেওয়া হয় তাও তাতে আমার কোনো অসুবিধা নেই, এতই ঠান্ডা খেতে আমার ভালো লাগে। আমার মতো এইরকম কে কে ঠান্ডা প্রেমিক আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ছেলে হচ্ছে এখন সে ঘরে আছে পাকা বাড়িতে, তার বাবার সাথে আইসক্রিম নিয়ে তাদের মারামারি লেগে গেছে। বেশি ঠান্ডা তো ছোটো বাচ্চাকে দেওয়াও যায় না।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এখন বাজে বিকেল প্রায় 5:30 মতো। আজকে তোমাদের একজন নতুন সদস্যকে দেখাবো। আমার বাড়িতে নতুন সদস্য এসেছে, তাও মাত্র আজকে 3 দিন হয়েছে সে এসেছে। সেই নতুন সদস্যকে একটু দেখাচ্ছি। আবার খুব সুন্দর একটা মুহূর্তে এসে তোমাদেরকে দেখাতে পারলাম। সে এখন তার মায়ের স্তন পান করছিল, এই মাত্র ওইদিকে চলে গেছে। ওর বয়স এখন মাত্র 3 দিন। এই নতুন সদস্য এখন খুবই সুন্দর হয়েছে। এইটা আমাদের মেয়ে সদস্য, আর এই যে তার মা। তার মা একটু অসুস্থই ছিল, তারপরেই হচ্ছে সে হয়েছে রাতের বেলা। রাতের বেলা নয়, ভোরবেলাই হয়েছে, প্রায় 2:30 মতো বাজে রাত, তখনই হচ্ছে ও হয়েছে। এখন একটু আস্তে আস্তে দৌড়াচ্ছে, কাল থেকে হয়তো খুব জোরে দৌড়বে। এর সাথে মানে দৌড়তে কেউই মানে এর সাথে কেউ দৌড়ে ফার্স্ট হতে পারবে না, ও এতটাই স্পিডিলি কাল থেকে দৌড়বে। আজ থেকে একটু বিকাল থেকেই একটু একটু করে আরম্ভ করেছে, কিন্তু কাল থেকে একবার হাই স্পিড দৌড় ও আরম্ভ করে দেবে। এখন একাই আছি, ছেলেকে নিয়ে তার বাবা হচ্ছে ওইদিকে একটু ঘুরতে নিয়ে গেছে রাস্তার দিকে, আর মা হচ্ছে গেছে মানে গরুর জন্য ঘাস তো ছিঁড়তে গেছে, ওই পাশের বাড়ি এক কাকিমার বাড়িতে ঘাস আনতে গেছে, গরুটা যেহেতু খাবে তাই জন্য আর কি। আজকে সারাদিন প্রচুর কাজকর্ম হয়েছে, মানে আজকে অনেক জামা কাপড় ছিল, যেহেতু গ্রাম পূজা ছিল, বাড়ির এখানে গ্রাম পূজা, বাবাদের ওখানে গ্রাম পূজা, দু জায়গায় যেহেতু গ্রাম পুজো ছিল, অনেকগুলো শাড়ি মানে বের হয়েছে নিজের, তারপর ছেলের, সমস্ত কিছু আজকে ধুয়েছি। তারপর আজকে আলমারিটা সুন্দর করে সমস্ত জিনিস বের করে আবারও নতুন করে গুছিয়ে একটু জিনিস আলাদা আলাদা জায়গায় রেখে আজকে আলমারি গুছিয়েছি। আজকে প্রচুর কাজ করেছি। দুপুরবেলা তাই শুধু মোচা ঘন্ট আর টক করেছিলাম, আম টক করেছিলাম, আর কিছু করিনি। রাতের বেলা ভেবেছি চানা করব, আজকে আর ভাত করব না, কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম। তখনই বিকাল 4টার সময় ভাবলাম চানা করব। এবার চানা করতে গেলে ছোলা মটরটা তো আগে থেকে ভেজানো দরকার, কিন্তু যেহেতু ভেজানো নেই, তাও জল গরম করে ছোলা আর মটরটা হচ্ছে ভিজিয়েছি। 8টার দিকে তখন সেদ্ধ করব সুন্দর করে, কিন্তু মটরটা সেদ্ধও হয়ে যাবে, মানে তখন ফুলে যাবে আর কি পুরোপুরি। আর অনেক আগে থেকে থাকলে খুব ভালো হয়, যেহেতু মনে নেই কোনো মানে চিন্তা ভাবনাও ছিল না যে কি করব নাই করব, ওই জন্য আর কি। আবার এই নতুন সদস্যের নাম রাখা হয়েছে রাই।
এই যে দেখো এখন মাঠটা কত খালি, পুরো মাঠে গরু ছাগল সমস্ত কিছু ভর্তি একেবারে, সবার ঘরে গরু ছাগল সব বাঁধা আছে। আর এই গরুটার আগের বাছুরটাও আছে, সে ওইখানে পুকুর পাড়ে হচ্ছে ঘাস খাচ্ছে। এইখানে কোথায় নেমে গেছে দেখো না, পড়ে যাবে ঠিক দেখে শুনে। এত বড় মাঠ থাকতে থাকতে তার এই পুকুর ধারেই খাওয়ার জায়গা পেলো, আর কোথাও পেলো না। কোথায় পড়ে যাবে, একবার নেমে গেছিলো, তাকে তুলে দেওয়া হলো, ওই দিকে ছেড়ে দিয়ে আসা হলো, সে আবার ঠিক এই দিকেই চলে এসছে। আয় করে, আয় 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 আয়, উঠে আয়, উঠে আয়। অনেক খাঁচাখাঁচি করে ও মোটামুটি উঠে এসছে। চল ওইদিকে চল। এখানে কি গাছ হয়েছে রে? এটা কিসের গাছ বলতো জানো? চাল কুমড়ো না কুমড়ো গাছ, বোঝাই তো যাচ্ছে না এটা কিসের গাছ হয়েছে মাঝ মাঠে। হোক চল এখান থেকে চল, এই গাছটা থাকুক, এই গাছটা বড় হবে। চল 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 ওইদিকে চল, কই রে চল ওইদিকে চল রে, তোর তো প্রচুর শক্তি হয়েছে। সে বা যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।